আমার ভাই, একজন মুসলমান কখনো আজান শোনার পরে গুনাহ করতে পারে না। আজকে গভীর রজনীতে মা ফোন দিলে উঠা মায়ের ফোন ধরে, বাবাই ফোন দিলে উঠা বাবার ফোন ধরে, ভাই ফোন দিলে ভাইয়ের ফোন ধরো। আর গভীর রজনীতে যদি কেউ ফোন দেয় উঠে ফোন ধরো। যাহা তোমাকে কে ফোন দিল, কোন বিপদে পড়লো। আমার দোস্ত, কিন্তু এই গভীর রজনীতে তোমার আল্লাহ পাক তোমাকে ফোন দেয় মুয়াজ্জিনের কণ্ঠে। আল্লাহর ফোন ধরার জন্য কি ব্যস্ত হওয়ার দরকার না? আ বন্ধু, যদি তোমার অন্তরের মধ্যে রব্বুল আলামিনের মহব্বত থাকে, ভালোবাসা থাকে, তো আজান শোনার পরে বান্দার অন্তরের মধ্যে ছটফট শুরু হয়ে যায়, জ্বালার সৃষ্টি হয়। আমার আল্লাহ আমাকে ডাকতেছে, আমার আল্লাহ বলতেছে, বান্দা তুমি আমাকে সিজদা সিজদা করো। তো বান্দা যখন সিজদা করে, রব্বুল আলামিনের কুদরতি পায়ের উপরে লুটায় পড়ে, তখন আল্লাহ পাক বলেন যে বান্দা, তুমি কি আমাকে সিজদা করতেছো? তুমি কি আমাকে চিনো? আমি তোমার কি লাগি? তখন বান্দা বলেন, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি আমাদের রব লাগেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আজান শোনার পরে মুসলমান কখনো গুনাহ করতে পারে না। যখন মানুষ বিপদে পড়ে, যেমন দেখেন এখন অধিক পরিমাণে পানি বাড়তেছে, অনেক মানুষের ক্ষতি হইতেছে, তো মানুষ অনেক বিপদের মধ্যে আছে, রাতে ঘুমাতে পারে না, টেনশন, চিন্তা। আমার ভাইরা রাতে না ঘুমায় কাজ করে দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য। হ্যাঁ ভাই, বাঁচো, নিষেধ নাই, এটা হালাল। এই রাতে জাগরণ করে কাজ করা বিপদ থেকে বাঁচার জন্য, এর মধ্যেও সওয়াব আছে। হ্যাঁ, তবে সওয়াব কখন হবে? যখন আল্লাহকে সন্তুষ্ট রেখে তুমি কাজ করো। আমার ভাই, নিজের জন্য, নিজের উপকারের জন্য রাতে জাগরণ করে কাজ করা যায়। রব্বুল আলামিনের সাথে সময় কাটানোর জন্য কি রাতে জাগরণ করা আল্লাহর কুদরতি পায়ের উপরে লুটায় পড়া যায় না? রাতের বেলা দুইটা ফুলের চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাওয়া যায় না, আল্লাহর কাছে কান্নাকাটি করা যায় না। আমার ভাইরা, বড় কিসমতওয়ালা ওই ব্যক্তি যার জীবনের প্রতিটি মুহূর্ত রব্বুল আলামিনের মর্জিওয়ালা হয়। আমার দোস্ত, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লাগে, তো স্ত্রী রাত করা আরেক ঘরে যায় ঘুমায়। রাত্রেবেলা স্বামী বেচারা ঘুম আসে না, মাঝ রাতে স্ত্রীর কামরায় চলে যায়, জিজ্ঞেস করা হলে বলে আমার ভালো লাগে না তোমাকে ছাড়া, এত মহব্বত আমার বন্ধু। রব্বুল আলামিনের মহব্বতে কি রাতে মাঝ রাতে উঠা মসজিদে চলে আসা যায় না যে আল্লাহ আপনাকে ছাড়া আমার ভালো লাগে না, আল্লাহ আপনার সাথে সময় কাটাতে চাই, আল্লাহ আমি দুনিয়ার কাউকে ডাকতে জানি না, আমি আপনাকে ডাকতে জানি, আল্লাহ আমি কাউকে ভালোবাসতে জানি না, আমি আপনাকে ভালোবাসতে জানি। আমার ভাইয়া যা হোক, সকলে মসজিদে চলে আসি।